এইটি ৯ নং বালিয়া ইউনিয়ন পরিষদের সম্মানিত প্রশাসক মহোদয়, ওনাকে আমরা রিকোয়েস্ট করার পরে এই এলাকাবাসীর প্রাণের দাবির পরিপ্রেক্ষিতে উনি একটি ব্যবস্থাপনা করে দিয়েছেন এটার ভিতরে মাটি সংস্কারের কাজের জন্য, এবং উনি আশ্বস্ত করেছেন আগামীতে এই রাস্তাটি এলজিআরডি এর ব্যবস্থাপনায় পাকা করবে। সেই হেতু উনি এটাতে মাটি ফেলে একটু সংস্কার করে তারপরে এই রাস্তাটি দিবে। ওনার ব্যবস্থাপনায় এই রাস্তাটি হচ্ছে।
আচ্ছা, আমরা আরেকটা বিষয় জানতে পারবো,
এটা মৌলভী হোসেন আহমেদের খানের বাড়ির পাকার মাথা থেকে ফজল খানের বাড়ির পাকা মাথা পর্যন্ত হচ্ছে 940 মিটার রাস্তা, মিটার, 40 মিটার, হ্যাঁ।
সব পাইপা গেছিল। আমরা নিজেরা অনেক হাত থেকে অনেক অনুদান দিয়া এরপরে এই রাস্তা চলা পথ করিয়া দিছি। আমাদের বাড়ির মধ্যে হাক্কা দিয়া এই বর্ষার লোক পার করছি। এটা হওয়াতে আমরা
বলেন।